নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে সরস্বতী পুজোর আমার মেনু খিচুড়ি, বেগুনি, চচ্চড়ি, টমেটোর মিষ্টি চাটনি আর স্যালাড।
টমেটো
খিচুড়ির জন্য সবার আগে ফুলকপিগুলোকে বড় করে কেটে নিয়ে ভাপিয়ে নিলাম। দুটো আলু দু টুকরো করে কেটে নিয়েছি। সর্ষের তেলে আলু আর ফুলকপি হলুদ নুন দিয়ে ভেজে উঠিয়ে রাখবো। সামান্য পরিমাণে কাজুও ভেজে উঠিয়ে রাখবো। এবারে দিলাম গোটা গরম মশলা, আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে অন্য একটা শুকনো কড়াইতে এক বাটির একটু বেশি গোবিন্দভোগ চাল, এক বাটি মুগের ডাল পাঁচ মিনিট নেড়ে নেব। ভাজা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ হতে দিলাম। সাথে দিলাম কিছুটা পরিমাণে ধুয়ে রাখা মটরশুঁটি, দুটো তেজপাতা আর ভেজে রাখা আলু। ফুলকপিগুলো এখন দেবো না, একদম শেষে দেবো। টমেটো আদা বাটা দিয়ে যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে কুড়ি মিনিট চাপা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। চাল ডাল সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে পরিমাণ মতো চিনি দিলাম আর দিলাম সামান্য নারকেল কোড়া। নামানোর দু মিনিট আগে দিয়ে দেবো ভাপিয়ে ভেজে রাখা ফুলকপি। চামচ ঘি দিয়ে খিচুড়ি রেডি। এবার দেখে নিই ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি কীভাবে বানাবো। সবজির মধ্যে নিয়েছি বিনস, কুমড়ো, শিম, আলু আর ফুলকপির নরম ডাঁটা। আট দশটা মতো বড়ি ভেজে উঠিয়ে রাখবো আর নুন হলুদ দিয়ে বেগুনও ভেজে উঠিয়ে রাখবো। বেগুনগুলো সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিট চাপা দিয়ে রাখবো। ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলোকে উঠিয়ে রাখলাম। সর্ষের তেলে দিলাম কালো জিরে ফোড়ন। বাকি সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। ফুলকপির ডাঁটাগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছিলাম আর অবশ্যই কচি ডাঁটা নেব, না হলে সেদ্ধ হবে না। স্বাদ অনুযায়ী নুন, চিনি আর হলুদ দিয়ে সবজিগুলোকে ভেজে নিলাম। সবজি যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে মশলা রেডি করে নিই। মশলার জন্য নিয়েছি গোটা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। মিক্সিতে গুঁড়ো করে নেবো। সবজিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মশলাটা। আর দিলাম একটা কেটে রাখা টমেটো। সবজি সেদ্ধ হওয়ার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে রাখতে হবে। মাঝে মাঝে দেখে নিতে হবে যেন নিচটা ধরে না যায়। সবজি সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর বড়ি। কড়াইতে ভালো করে নেড়ে শুকিয়ে নেব। রেডি হয়ে গেল চচ্চড়ি। এই ধরনের আরও ইজি সিম্পল রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।